আমি যদি তারে পাই, একবার ওয়াদা করলাম তার দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব, দাঁত ফালাই দেব। এই
ব্যাপারে তাহিরি হুজুর অনেক গালাগালি দিছে, এমনকি আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিছে। তিনি বলেছেন মামলাও করবেন।
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ গণার টাইম আমরা আছে। এই জন্য যে আহমদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
শাইখ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন।
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
প্রশ্নটা শাইখ এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন? তাহলে কি আল্লাহ রাসূল কোন ধর্মের অনুসরণ করতেন না? শায়েখ ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসূল চল্লিশ বছর তো নবুয়ত পান নাই। প্রশ্নটা এভাবে করাছে, সেই প্রশ্নটা শায়েখ পড়েছে মাত্র, কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে। আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেললো।
অনলাইনে দেখলাম এরকম ব্যক্তিদের বক্তব্য, এরকম ব্যক্তিদের গান ঘুরতেছে। সেটা কি? আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। নজুবিল্লাহ মিন যালিক,
আল্লাহর দমেরা রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজ ফিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
নাউজুবিল্লাহ মিন যালিক। কি বলে এগুলা, কি বলে এগুলা?
এত কথা শাইখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো, আমি তো দালাল হয়ে গেছি, মানুষ বলতেছে, কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে। যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে, সমালোচনা করেছে, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাকে মাফ করে দেয়। আমি
মুর্শিদ।
জরুরিয়াতে দিন পরিমাণ ইলিম নাই, কোরআন তিলাওয়াত বিশুদ্ধ করে করতে পারে না, আরকানুল ইমান কি জানে না। আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া শামীতে লিখেছেন, নওয়াকিদুল ইমান, কোন কথা বললে ইমান যায়, কোন কাজ করলে ইমান যায়, কোন বিশ্বাস লালন করলে ইমান যায়, এগুলো জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। এগুলো জানা প্রত্যেক মুসলমানের জন্য।
না জানে ঈমান, না জানে আরকানুল ঈমান, না জানে নওয়াকিজুল ঈমান, না বুঝে তাহারত, না বুঝে তাকওয়া, না বুঝে শরীয়ত, না বুঝে কোরআন, না বুঝে হাদিস, না পড়তে পারে কোরআন, না পড়তে পারে হাদিস, কোনো কাম নাই। মাইক লাগাইয়া অমুক কাফের, অমুক কাফের, অমুক কাফের, এই ধরনের কিছু বলদ আমাদের সমাজে আছে না নাই? খুব মনোযোগ দিয়ে কথাটা বুঝবেন। ইসলামের প্রথম আমরা আজকে আপনারা যেগুলো নিয়ে মারামারি করেন, নবী আকরাম ইসলাম নূর না বাশার, মনে হয় যে চট্টগ্রাম শহীদ হয়ে যাবে, হ্যাঁ। অথচ দেখেন ইসলামের আকীদার যে তিনটা ধারা আছে, আশআরি, মাতুরিদি, আসারি। আপনি ইমাম আশআরির কিতাব খুলেন, ইমাম মাতুরিদির কিতাব খুলেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের আকীদার কিতাব খুলেন, এগুলো সব আছে আমাদের কাছে। আপনি আমাদের ইমামে আযম আবু হানিফার আল ফিকহুল আবসাত খুলেন, আল ফিকহুল আকবর খুলেন, তার থেকে আকীদা বর্ণনা করেছেন তার আরেক ছাত্র আবু মুতি আল বালাখি আল ফিকহুল আবসাত খুলেন, ইমাম আশআরির তাওহীদ খুলেন, ইমাম মাতুরিদির আল ইবানা খুলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাল্লাহর আকীদা বর্ণনা করেছেন আবু বকর খাল্লালের কিতাবুস সুন্নাহ খুলেন, ইমাম তহাবি রহমতুল্লাহ আকীদাতুত তহাবি খুলেন। আকীদার যত কিতাব আছে ইসলামের প্রথম বারোশো বছর আকীদার কোনো কিতাব রাসূলুল্লাহ ইসলাম সংক্রান্ত আকীদা বর্ণনা করতে গিয়ে নবী করিম ইসলাম নূরের তৈরি না মাটির তৈরি এমন কোনো আকীদাই নাই। মানে ইসলামের প্রথম এগারোশো বারোশো বছর এগুলা নিয়ে কোনো আলোচনাই ছিল না, এগুলা নিয়ে কোনো আলোচনাই ছিল। আর এগুলাকেই আমরা বানিয়েছি এখন আলোচনার মূল বস্তু। এবং আলোচনার মূল বস্তু বানিয়ে আপনি দেখেন যারা সারা রাত এগুলা নিয়ে মারামারি করে আর আমাদেরকে গালিগালাজ করে, দেখবেন আশি পার্সেন্ট কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়তে পারে না। ওদের একজনকে বলছিলাম, তোরে আমি এক কোটি টাকা ভিক্ষা করে দিব, শুধু এক পৃষ্ঠা কোরআন পড়ে শোনা। অথচ কোরআন শেখা সবার জন্য ফরজ। বলেন কোরআন শেখা সবার জন্য, বড় আস্তে কইছেন এটা, মনে হয় আমি ভুল কথা কইতেছি। কোরআন শেখা সবার জন্য। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেছেন, মানে পুনর্নির্মাণ। নূহ আলাইহিস সালামের বন্যার সময় দর ধ্বংস হয়ে গিয়েছে। হযরত ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাম আবার কাবাঘর নির্মাণ করলেন। কাবাঘর নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করছেন। কি দোয়া? রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আয় আমাদের রব, রব্বানা, বড় মায়ার ডাক, রব্বানা, আয় আমাদের রব, ওয়াবাস প্রেরণ করুন, ফীহিম মক্কায়, রাসূলান, এমন একজন রাসূল, এমন একজন নবী, এমন একজন বার্তাবাহক, এমন একজন রাসূল প্রেরণ করেন যিনি কি করবেন? ইয়াতলু আলাইহিম আয়াতিক, এক নাম্বার কাজ আপনার কোরআন তিলাওয়াত করে শোনাবেন। আপনার কোরআন তিলাওয়াত করে। আজকে আমরা কোরআন থেকে কত দূরে গিয়েছি। সাধারণ মানুষ কোরআন পড়া দূরের কথা, আপনাদের চট্টগ্রামে এমন এক পীরের দিন নামাজ পড়ানো দেখলাম, যে পীরের কাছে মানুষ আসতেছে আত্মশুদ্ধির নিয়তে। মানুষের আকীদা, সাধারণ মানুষের আকীদা হলো পীর সাহেবের কাছে বায়াত হয়ে গেলে আমার আত্মা পরিশুদ্ধ হয়ে যাবে। মানুষের আকীদা হলো এই পীর সাহেবের কাছে গেলে তিনি আমাকে সঠিক পথে পরিচালিত করবেন, তিনি আমাকে জান্নাতের পথ দেখাবেন, তিনি আমাকে কোরআন শিখাবেন, তিনি আমাকে হাদিসের পথ শিখাবেন, তিনি আমাদেরকে শিখাবেন ওই পথ যেই পথে চলেছেন নবী এবং সাহাবী। আমি অবাক হয়ে গেলাম, তার পিছনে হাজার হাজার মুরিদ নামাজ পড়তেছে, অথচ পীর সাহেবের কোরআন তিলাওয়াত এতটা অশুদ্ধ, তারও নামাজ হয় নাই, তার পিছনে যারা নামাজ পড়েছে তাদের কারো নামাজ হয় নাই। কেন হয় নাই? খাওয়ার কারণ হলো পীর সাহেবের তিলাওয়াত এত অশুদ্ধ। দেখেন কোরআন শরীফের একটা মাসআলা হলো নামাজে যদি কেউ এত অশুদ্ধ তিলাওয়াত করে, মাসালাটা বুঝেন আপনি, এটা শামিতে পাবেন, কোন হরফের জায়গায় কোন হরফ পড়লে কারিবুল মাখরাজ হলে কি হবে, বাঈদুল মাখরাজ হবে কি হবে, শামিতে পাবেন, আলমগিরিতে পাবেন, ফতোয়ার যে কোনো কিতাবে পাবেন। আর তাজউইদের কিতাব তো আছে, আল হাদিয়াতুল ওয়াহিদে পাবেন, হাদিয়াতুল ওয়াহিদে পাবেন, আল ফাওয়াইদুল মাক্কিয়াতে পাবেন, জামালুল কোরআনে পাবেন, আওরাকে তাজউইদে পাবেন। কত কিতাবে এই মাসআলা লেখা হয়েছে যে কোরআন শরীফের যদি কেউ এক অক্ষরের জায়গায় আরেক অক্ষর পড়ে, অক্ষর পড়ার কারণে অর্থ যদি এরকম বিকৃত হয় যে অর্থ বিকৃত হওয়ার কারণে শিরিক কিংবা কুফরের দিকে চলে যায়, অথবা কোরআনের মর্ম বহির্ভূত, এমন মর্ম বহির্ভূত হয়ে যায় যেটা ইসলামী আকীদা বিশ্বাসের সাথে যায় না, কোরআন সুন্নাহ পরিপন্থী কোনো আকীদার দিকে যদি অর্থ বিকৃত হয়ে চলে যায়, তাহলে ওই ব্যক্তির নামাজ হবে না, ওই ব্যক্তির নামাজ হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান ইবনে মাজার হাদিস, সুনান ইবনে মাজাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন বিলুহুনিল আরব, ইকরাউল কোরআন বিলুহুনিল আরব। আরবরা যেভাবে মাখরাজ সিফাত ঠিক রেখে বিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করে, সেইভাবে বিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত শিখতে হবে। যদি বিশুদ্ধভাবে কোরআন তিলাওয়াত কেউ না শিখে, ও যদি বয়ান করে ও পথভ্রষ্ট। এদেরকে যারা আলেম মানবে, এদেরকে যারা পীর মানবে, তারাও পথভ্রষ্ট।